বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ থেকে কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত এই আলোচনাটি শুনবেন। আজকে আমি যে আলোচনাটি করব সে আলোচনাটি হলো গাউসুল আজম বিষয়টা কি, গাউসুল আজম নামের কেন এত শক্তি, এত পাওয়ার, এই বিষয়ে কিছু তত্ত্ব আলোচনা করব। গাউসুল আজম বিষয়টা আসলে কি? গাউসুল আজম নামটি তো আল্লাহর 99 নামের মধ্যে পাওয়া যায় না। গাউসুল আজম নামটি তো হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উপরে বকশিত হয়েছিলেন। এর আগে তো কখনো এই নামের প্রচলন ছিল না। বড় পীরকে দিয়ে এই নামের শুরুটা হয়েছিল। গাউসুল আজম নামের কেন এত শক্তি? যে নামের গুণে আগুন হইয়া যায় পানি। নবুয়াতের সময় এই গাউসুল আজম নামের শক্তিটি কোথায় কিভাবে ছিল এবং নবুয়াতের পরে বড় পীর আব্দুল কাদের জিলানী আসার আগ পর্যন্ত এই গাউসুল আজম নামটি কোথায় কিভাবে ছিল? বড় পীর সকল পীর আউলিয়ার সর্দার হইলেন, কিন্তু এই গাউসুল আজম নামটি তো নবুয়াতের ক্ষমতাও নয় যে নবুয়াত ক্ষমতাটি গাউসুল আজম নাম ধরল, এ কথাটি সঠিক নয়। কারণ গাউসুল আজম ক্ষমতাটি সম্পূর্ণ আলাদা বিষয়। গাউসুল আজম শব্দের অর্থটি বুঝতে গেলে কি বোঝায়? অর্থ না বুঝে শুধু আমরা জপেই গেলাম। গাউসুল আজম শব্দের অর্থটি আমাদের সকলের জানার দরকার, বোঝার দরকার। এই গাউসুল আজম শব্দটির অর্থ কি? গাউসুল আজম অর্থাৎ গাউসদের শ্রেষ্ঠ, অর্থাৎ কুতুবদের শ্রেষ্ঠ, তার মানে জ্ঞান শ্রেষ্ঠ। যিনি রুহানিয়াত জ্ঞান শ্রেষ্ঠ তিনি একমাত্র গাউসুল আজম। গাউসুল আজম কোন শক্তি বা কোন জ্ঞান শক্তি? জ্ঞানের তো মৃত্যু নেই, তেমনি করে খোয়াজকিজিরও মৃত্যু নেই। খোয়াজকিজির পানিতে বাস করে, কিন্তু সাগর, নদী, পুকুরের পানিতে নয়, মানুষের মস্তিষ্কের পানিতে বাস করে। এবং খোয়াজকিজি নিজেই তিনি অপরন্ত জ্ঞান ভান্ডার। খোয়াজকিজির সকল মানুষের মাঝে বা সকল মানুষের মস্তিষ্কে বাস করেন না, তাহলে খোয়াজকিজির কোন ধরনের লোকের মস্তিষ্কে বাস করেন? যিনি মুর্শিদ নামের কোদাকে পাইতে যায়া ভালোবাসিয়া প্রেম সাধনে এবং সর্বত্যাগী হইয়াছে এবং নিজেকে পবিত্র করিয়াছে, একমাত্র তার মস্তিষ্কের পানিতেই বাস করেন। খোয়াজকিজির মুখে যা বলেন তাহাই হইয়া যায় এবং সামনে পিছনে কি হয়েছিল এবং কি হইবে তা বলে দিতে পারেন। সর্বপ্রকারের জ্ঞান তাহার কাছে আছে। মুসা নবীকে এ খোয়াজকিজির জ্ঞানের শিক্ষা দিয়েছিল। যখন আল্লাহকে মুসা বলেছিল যে আমি অনেক জ্ঞান অর্জন করেছি, কিন্তু খোয়াজকিজির জ্ঞান শ্রেষ্ঠ, তাহলে যে পবিত্র মানুষটির মস্তিষ্কে খোয়াজ খিজির বাস করবে তিনি একমাত্র গাউসুল আজম। এখন আমি বলবো, সৃষ্টির শুরুতে খোয়াজ খিজির ছিল এবং বড় পীর আব্দুল কাদের জিলানিকে দিয়ে বা তাহার মস্তিষ্কে বসিয়ে গাউসুল আজম নাম ধরিল। বড় পীর হয়েছিল একমাত্র খোয়াজ খিজিরের জ্ঞানে। এই পৃথিবীতে যাহারা খোয়াজ খিজিরের জ্ঞান না শুধু খোয়াজ খিজিরকে মস্তিষ্কে বসাইতে পারবে সেই একমাত্র গাউসুল আজম। খোয়াজ খিজিরের যেমন মরণ নেই, তেমনি গাউসুল আজমের মরণ নেই। তাহলে চলুন আমরা আল্লাহকে লাভ করিতে যাইয়া সাধন করি এবং নিজেকে পবিত্র করি। জ্ঞানের মৃত্যু নেই, তেমনি খোয়াজ খিজিরের মৃত্যু নেই। এবং এই পৃথিবীতে যিনি খোয়াজ খিজিরকে লাভ করল তিনি গাউসুল আজমকে লাভ করিল। ফিরিয়ে ফিরিয়ে আর কি বলবো, মূলের ঘরে যদি বলতে যাই, বেলায়েতের যুগে গাউসুল আজম নামে প্রকাশ স্রষ্টা নিজেই ঘটাইলেন। তাই বলতে চাই, রাসুলগণের জ্ঞান গুণ, খোয়াজ খিজিরের জ্ঞান গুণ এবং গাউসুল আজমের জ্ঞান গুণ হল স্রষ্টা। তিনি নিজেই এই নামের রূপে নিজেকে প্রকাশ করলেন। গাউসুল আজম আবার কোন যুগে কোন নাম ধরে আসে তাহা স্রষ্টাই ভালো জানে। জানি না আজকে আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষার ছন্দে অনেক ভুল ত্রুটি করেছি, সকলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের সামনে আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের আলোচনাটি নিয়ে আসতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, তাই সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।